ফেনীর সোনাগাজী ইসলামিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসা কেন্দ্রে আলিম পরীক্ষার্থী নুসরাত জাহান রাফি মারা গেছেন। বুধবার রাত ৯টা ৩০ মিনিটে মারা যান তিনি। জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি বিভাগের সমন্বয়ক ডক্টর সামন্তলাল সেন এ তথ্য নিশ্চিত করেছেন। এর আগে তার শারীরিক অবস্থার অবনতি হয়, লাইফ সাপোর্টও তেমন কাজ করছিল না। এরপর চিকিৎসকরা তার মৃত্যুর খবর নিশ্চিত করেন। এর আগে ফেনীর সোনাগাজী ইসলামিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার লম্পট অধ্যক্ষ সিরাজউদ্দৌলার হাতে যৌন হয়রানির পর সহপাঠী দুই বান্ধবীর উদ্দেশ্যে চিঠি লিখেছিলেন নুসরাত জাহান রাফি। সেই লেখা চিঠি তার খাতা থেকে উদ্ধার করা হয়েছে। মঙ্গলবার ৯ এপ্রিল দুপুরে বাড়ি থেকে এগুলো উদ্ধার করেছে সোনাগাজী মডেল থানা পুলিশ। চিঠিতে দিন তারিখ লেখা না থাকলেও বিষয়বস্তু বিবেচনায় যৌন হয়রানির মামলায় করার কিছুদিন পর এবং দগ্ধ হওয়ার কয়েকদিন আগের লেখা বলে মনে করছেন তদন্তকারীরা। এই সূত্র জানায়, তার পড়ার টেবিলের খাতায় দুই পাতার ওই চিঠিতে তামান্না ও সাথী নামের দুই বান্ধবীকে উদ্দেশ্য করে লেখা হয়েছে। গত ২৭শে মার্চ ঘটে যাওয়া ঘটনার বর্ণনাও দিয়েছে রাফি। ওই চিঠিতে রাফি আত্মহত্যা করবে না বলেও উল্লেখ করে সে। তবে যৌন হয়রানির ঘটনার পর সিরাজউদ্দৌলার গ্রেফতার হলে তার মুক্তির দাবিতে বান্ধবীদের অংশগ্রহণে ক্ষোভ প্রকাশ করে রাফি। তাকে নিয়ে বান্ধবীদের বিভিন্ন কটূক্তিতেও তার মর্মাহতর কথা উল্লেখ করা হয় চিঠিতে। মাদ্রাসার পিয়ন নুরুল আমিন জানান, শতাব্দীর প্রাচীন মাদ্রাসাটিতে নিচতলায় ছিল অধ্যক্ষের কক্ষ। ৩-৪ বছর আগে অধ্যক্ষের কক্ষটি মাদ্রাসার একটি নির্জন কক্ষে স্থানান্তর করা হয়। দরজা বন্ধ করে রেখে সেখানেই ছাত্রীদের সঙ্গে অপকর্ম করতেন অধ্যক্ষ সিরাজউদ্দৌলা। ঘটনার দিন সেই কক্ষে আরেক পিয়ন নিয়ে নুসরাতকে ডেকে আনা হয়। চিঠিতে পাঠকদের জন্য তুলে ধরা হলো। তামান্না সাথী, তোরা আমার বোনের মতো এবং বোনই। ওই দিন তামান্না আমায় বলেছিল আমি নাকি নাটক করছি, তোর সামনেই বলল। আরও কি কি বলল। আর তুই নাকি নিশাতকে বলেছিস আমরা খারাপ মেয়ে, বোন প্রেম করলে কি সে খারাপ? তোরা সিরাজউদ্দৌলা সম্পর্কে সব জানার পরও কিভাবে তার মুক্তি চাইতিস? তোরা জানিস না ওই দিন রুমে কি হয়েছে, উনি আমার কোন জায়গায় হাত দিয়েছে এবং কোন কোন জায়গায় হাত দেওয়ার চেষ্টা করেছে। উনি আমার রুমের ভিতর বলেছে, নুসরাত ডং করিস না, তুই প্রেম করিস না, ছেলেদের সাথে প্রেম করতে ভালো লাগে, ওরা তোরে কি দিতে পারবে? আমি তোকে পরীক্ষার সময় প্রশ্ন দেব, আমি শুধু আমার শরীর দিতাম তোর ওরে। বোন এই জবাবে উত্তর দিলাম, আমি একটা ছেলে না, হাজারটা ছেলে। আমি লড়ব শেষ নিঃশ্বাস পর্যন্ত। আমি প্রথমে যে ভুলটা করেছি আত্মহত্যা করতে গিয়ে, সেই ভুলটা দ্বিতীয়বার করব না। মরে যাওয়া মানে তো হেরে যাওয়া। আমি মরব না, আমি বাঁচব। আমি তাকে শাস্তি দিব যে আমায় কষ্ট দিয়েছে।
আমি তাকে এমন শাস্তি দেব যে তাকে কোনো অন্যান্য শিক্ষা পাবে। আমি তাকে কঠিন থেকে কঠিনতম শাস্তি দেব ইনশাআল্লাহ। উল্লেখ্য, গত ২৭ মার্চ অধ্যক্ষ সিরাজউদ্দৌলার বিরুদ্ধে যৌন নিপীড়নের অভিযোগে মামলা করেন মেয়েটির মা। মামলা প্রত্যাহারে রাজি না হওয়ায় ছাত্রীর গায়ে আগুন ধরিয়ে দেয়া হয়। ওই দিনই গুরুতর আহত অবস্থায় ওই মাদ্রাসা ছাত্রীকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে বার্ন ইউনিটে ভর্তি করা হয়। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সকল আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এবং বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।